আচ্ছা সবাই থাকেন, আমি যাই। মাশাআল্লাহ, জি বলবো বলবো, জোরে বলি ইনশাআল্লাহ। আমরা কোন নবীর উম্মত? শেষ নবীর নাম কি বলে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের কিছু আদব রাখা দরকার সে নবীর ক্ষেত্রে, কিছু শিষ্টাচার রাখা দরকার। পাঁচটা শিষ্টাচার, পাঁচটা আদব নিয়ে আমি কথা বলি। আমি শেষের দিকে আস্তে আস্তে যাব। এই দিকে আমি তিনটা শেষ করেছি, তিনটা আদেশ: আদল, ইহসান এবং সাথে আরেকটা আমি ফিনিশিং দেই, ওয়াইদা ইদিল কুরবা, নিকটতম আত্মীয় স্বজনদের দিকে খেয়াল রাখো। এই আজকে ঈদের দিন খালার বাড়িতে খালার খবর নাই, ফুফুর কোনো খবর নাই। খালার খবর কিন্তু ঠিকই নাই, কিন্তু খালা বড় না ফুফু বড়? খালা ছোট, খালাও বড়। খালা হলো মার দিকে আর ফুফু হলো বাবার দিকে। মার দিকে আত্মীয় স্বজনের কোনো ঘাটতি নাই, কিন্তু বাবার দিকে আত্মীয় স্বজনের কিছু ঘাটতি আসতে কয়। আরো জোরে কন। ফুফুর খবর, ফুফুটা খুব মানে অবহেলার পাত্র হয়ে গেছে, ফুফুর খবর নেয় না, উচিত না। আমরা খবরগুলো রাখবো। নিজের ভাইয়ের কোনো খবর নাই, নিজের বোনের খবর নাই, ধর্ম ভাই ধর্ম বোন বানায়, আছে না নাই? এটা হালাল না হারাম? ধর্ম বোন বানাইছেন, দেখা করে জায়েজ আছে? জায়েজ নাই। দেখা করে কোন ধর্মের বোন? এটা ধর্ম, এটা শয়তান, শয়তান। এগুলো কি বলেন? শয়তান। দেখা করা জায়েজ নাই। ও এই তো কইছে, বোন থেকে কি হয়? এমন বোন, বোন থেকে কি হয়? মানে নবাব দিয়া হর্ষ লাগায়। হ্যাঁ, নবাব থেকে লাগায়, হর্ষ লাগায়।
আমাকে একজন বলছিল হুজুর, সব কিছু ধর্ম ধর্ম বোন বানান যায়, অনেক কিছু বানান যায়, ধর্ম বউ বানান যায় না, এরকম বলছিল আর কি।
ও একজন প্রশ্ন করছে না, মানে ধর্ম সবকিছু বানান যায়, ধর্মের বউ বানান যায় কিনা?
সবকিছু বানান যায়,
ওরে মহাস্থানের মাজারে নিয়ে যান একটু, ওখানে কিছু গাঁজাখোর আছে,
ওরা ফতোয়া দিয়ে দিবি।
ওরা ফতুয়া দিয়ে দিবে না? হ্যাঁ, খুব সুন্দর আপনারা, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, শয়তান এগুলো ইবলিসের পাঠশালা। এগুলো কিসের পাঠশালা বলেন? আমার নবীজি দরজার সামনে দাঁড়ায় আছেন, এক অন্ধ সাহাবী আসতেছে, পিছনে আম্মা জান আয়েশা দাঁড়ানো। রাসূলুল্লাহ, আয়েশা ভিতরে যাও। মুসকি হাসি মেরে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যার জন্য ভিতরে যেতে বলতেছেন ও তো কানা, অন্ধ সাহাবী। আমার নবীজির চোখ লাল হয়ে গেছে আর বললেন, আয়েশা তোর চোখ অন্ধ, ভিতরে যাও।
আর আমার দেশের অধিকাংশ দেখবেন স্বামীরা হয়তো কোনো অতিথি বাড়িতে আসছে, দরজা খুলবে স্বামী না বউ? না, দরজা খোলার দায়িত্ব কার? আর দরজা খুলে কারা? স্বামী কয় যা, কি আছে না এরকম আছে না? এগুলো নোংরামি, ঠিক না। মেহমান রিসিভ করার দায়িত্ব হলো পুরুষের। পুরুষ পুরুষকে রিসিভ করবে, নারী নারীকে রিসিভ করবে। এগুলো সব সিদ্ধান্ত কে দিয়ে দিয়েছেন? আল্লাহ দিয়ে দিয়েছেন। সম্মানিত ভাইয়েরা, রসুলকে আমরা উম্মতের জন্য পাঁচটা শিষ্টাচার, রসুলকে আমরা মানবো আংশিক না পুরোপুরি? আনুগত্য হবে পূর্ণ না অপূর্ণ? পূর্ণ আনুগত্য রসুলকে আমরা করবো। জোরে বলি ইনশাআল্লাহ। একটু বসেন। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলছেন, وَأَطِيعُوا اللَّهَ وَالرَّسُولَ لَعَلَّكُمْ تُرْحَمُونَ। সূরা আলে ইমরান আয়াত নাম্বার 32, মহান রব্বুল আলামিন বলছেন, তোমরা আনুগত্য করবে দুজনের, এক নাম্বার হচ্ছে আল্লাহ, নাম্বার 2 হলো রাসূলের। আর এই আনুগত্য যদি করতে পারো সমস্ত রহমত তোমার উপরে নাজিল হয়ে যাবে। জোরে বলি সুবহানাল্লাহ। নাম্বার 2 হলো প্রাণ দ্বারা সম্মান করতে হবে রাসূলকে। আল্লাহ তাআলা বলেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। রাসূল যা নিয়ে এসেছেন তা তোমরা গ্রহণ করবে, যা নিষেধ করেছেন তা থেকে তোমরা নিজের জীবনকে মাইনাস করে রাখবে। হারাম জিনিসের কাছে যাবে না। আদেশ জিনিসগুলো, আদেশ হুকুমগুলো নবীজি যা আদেশ করেছেন তা তোমরা ফলো করবে। এটাই হলো সম্মান করা। তার আনুগত্য মানে হলো তার সমস্ত কথা কর্মকে মেনে নেওয়া, তার সুন্নাহগুলোকে মেনে নেওয়া। নাম্বার 3 হলো সকল কিছুর চাইতে রাসূলকে বেশি ভালোবাসা। কে বলেছেন? আসতে বলেন না, কে বলেছেন? এই পৃথিবীতে বাবার ভালোবাসা আছে না নাই? ভাইয়ের ভালোবাসা আছে না নাই? ছেলের ভালোবাসা আছে না নাই? সম্পদের মহব্বত আছে না নাই? আল্লাহ তাআলা 8 শ্রেণীর ভালোবাসার কথা বলেছেন। কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিন তারদাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি। এই 8টা শ্রেণীর ভাই, বাবা, স্ত্রী, সন্তান, ব্যবসা, ব্যবসার মালামাল, নিজের আকর্ষণীয় ঘর বাড়ি, এই সকল কিছুর চাইতে বেশি মহব্বত করতে হবে আল্লাহকে, তার রাসূলকে। এই শর্ত জড়িয়ে দিয়েছেন কেউ না, শর্ত জড়িয়ে দিয়েছেন তিনি কে?
নিজের বুকে হাত রেখে যদি আমি আপনি বলতে পারি, আব্দুল করিম, আব্দুল মালিক, আব্দুল গাফফার, তুই সত্যি করে বলতো, তুই কি তোর জীবনের চাইতে রাসূলকে বেশি ভালোবাসতে পেরেছিস নাকি? আপনার বিবেক যদি বলে ফেলে, হ্যাঁ আমি আমার জীবনের চাইতে রাসূলকে বেশি মহব্বত করতে পেরেছি, ওই বান্দা জান্নাতি। যেরকম সুবহানাল্লাহ। আমরা কতটুকু ভালোবাসতে পেরেছি, আমরা নিজের নফসকে আমরা যদি প্রশ্ন করি, নিজকে যদি প্রশ্ন করি, আমার ইমানের চেক আপ আমি নিজেই করে ফেললাম, আমি নিজেই বুঝতে পারলাম যে আমার ইমানের দৌড়টা কতদূর, আমি ইমানটা কতদূর পর্যন্ত আনতে পেরেছি। সাহাবা কেরামদের দাম, সাহাবা কেরামদের মর্যাদা এত বেশি হওয়ার এক নম্বর যে কারণ আমার কাছে, আমার গবেষণা এসেছে, সেটা হচ্ছে প্রত্যেক সাহাবী যারা এক সেকেন্ড রাসূলকে দেখেছেন, সব সাহাবী রাসূলকে তাদের জীবনের চাইতে বেশি ভালোবেসেছেন। জোরে বলি আল্লাহু আকবার। জীবনের চাইতে বেশি ভালোবেসেছেন। এক সাহাবীর কথা মনে হলো আমার, সেই সাহাবী রাসূলকে একদিন দেখতে পেলেন ক্ষুধার্ত অবস্থায়। নবীজি জীবনে দুটা জায়গায় ক্ষুধার কষ্ট বেশি ফিল করেছেন, একটা হলো তায়েফের মাটিতে, আরেকটা হলো খন্দকের প্রান্তরে। বদর, উহুদ, এরপর কি খন্দক, খন্দকের যুদ্ধ। খন্দকের যে পরীক্ষার যুদ্ধ, পরীক্ষা খনন করেছিলেন রাসূল, নিজে কোদাল মেরেছিলেন, কোদাল দিয়ে পরীক্ষা খনন করে বাংকার করেছিলেন মদিনাকে সেভ করার জন্য। তো আমার নবীজি সাহাবায়ে কেরামকে অর্ডার করেছেন, ঠিক আছে, কিন্তু রাসূল নিজে কোদাল হাতে নিয়েছেন, নিজেও করেছেন, সাহাবায়ে কেরামও করেছেন, নিজেও কষ্ট করেছেন, সাহাবায়ে কেরামও কষ্ট করেছেন। যুদ্ধের ময়দানে নবী শেষে না নবী সবার আগে? আর আজকে নেতাদের বৈশিষ্ট্য কি জানেন? যত রক্ত লাগে দেব, প্রয়োজনে লোক পাঠাবো, আমি যাব না। আছে না? অনলাইনে যুদ্ধ, অনলাইনে কি লাইনে? অনলাইনে। দেশবাসী অনলাইনে এসে করে, মাঠে নাই, ময়দানে নাই। এই নেতৃত্বের চার পয়সা দাম নাই, ঠিক কিনা? আমার নবীজি ময়দান থেকে কথা বলেছেন। খন্দকের পরীক্ষা খননের সময় আমার নবীজি কোদাল মারার সময় একটানা 4 দিন তিনি খাবার তো দূরের কথা, পানি পর্যন্ত পান নাই, খাবারই নাই। এই নবীজির এই 4টা দিন যখন চলে গেল, কেউ টের পায় নাই রসুল ক্ষুধার্ত অবস্থা। এক সাহাবী রসুলকে খুব মহব্বত করতেন, কাছাকাছি গিয়ে দেখেন রসুল ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে না পেরে পেটে পাথর বেঁধেছেন। তো পেটে পাথর বেঁধেছেন, কেউ টের পায় নাই। আস্তে করে রসুলের কানে কানে গিয়ে বলছেন, হুজুর আপনার পেটে তো পাথর, আমি দেখে ফেলছি। রসুল বললেন, যাবে, এই কথা তুমি কাউকে বলতে যেও না, আমার সাহাবীরা কাঁদতে কাঁদতে অস্থির হয়ে যাবে, কাউকে বলো না।
সাইয়েদনা জাবের বলছেন, হুজুর তাহলে আমি একটা অনুমতি নেই কি? আপনি কি আমার বাড়িতে যাবেন? কেন? আপনাকে আজকে তো খাওয়াবো আমি। কি খাওয়াবো বলো? হুজুর আমি তো গরিব মানুষ, আমার বাড়িতে ছোট্ট একটা ছাগল আছে, 5 থেকে 6 কেজি ওজন হবে। আমি তো রান্না বান্না করে আমার বউকে প্রস্তুত করতে বলি, আপনি যাবেন তো? ঠিক আছে যাবে, তুমি যাও বাড়িতে গিয়ে প্রস্তুত করো। চলে আসছেন বাড়িতে, বউটাকে সামনে রেখে বলতেছে, আমার স্ত্রী, আমরা গরিব মানুষ, তেমন কিছু নাই, রসুল তো ক্ষুধার্ত, আমার বাড়িতে দাওয়াতের জন্য তিনি আমাকে অনুমতি দিয়েছেন, আমার বাড়িতে তাশরিফ আনবেন, ছাগলটা সব করলাম, সুন্দর করে রান্না বান্না করো, জীবনের শ্রেষ্ঠ দিন হবে আজকে, আমার জীবনের শ্রেষ্ঠ দিন হবে, আমার বাড়িতে রসুল তাশরিফ আনবেন। সবকিছু আয়োজন সম্পন্ন করে যখন তিনি বউয়ের কাছ থেকে যখন ফিরে আসবেন, স্ত্রী তার স্বামীকে ডাক দিয়ে বলছে, আমার স্ত্রী, আমার স্বামী এইদিকে আসেন, ছোট্ট ছাগল, বেশি বেশি লোককে দাওয়াত দিলে পরে রসুলকে খাওয়াতে পারবো না, রসুলকে কানে কানে বলে আস্তে করে রসুলকে সবার কাছ থেকে নিয়ে আসবেন, মাছ থেকে নিয়ে আসবেন। আচ্ছা ঠিক আছে। সাহাবী জাবের করলেন কি, নবীর কাছে চলে গেলেন। নবীর কাছে গিয়া পাশে বসে কানে কানে বলছে, হুজুর রান্না বান্না শেষ হয়েছে, চলুন আমরা যাই এখন। আমার নবীজি শোনা মাত্রই আস্তে করে সবার সামনে দাঁড়িয়ে গেলেন, 600 সাহাবীর সামনে দাঁড়িয়ে গিয়ে বলছেন, সাহাবীরা শোনো, তোমরা কি জানো জাবের আমাকে দাওয়াত দিয়েছে তার বাড়িতে, আর আমি রসুল তোমাদের সবাইকে দাওয়াত দিলাম, চলো আমরা জাবেরের বাড়িতে যাই। এই কথা শোনা মাত্রই যিনি দাওয়াত দাতা তার তো ধরফর শুরু হয়ে গেছে। 5 কেজি ছাগল, 600 সাহাবী, বলেন কি হতে পারে? বিশাল চিন্তা, বিশাল টেনশন শুরু হয়ে গেল। রসুল বলছেন, জাবের তোমার চেহারা এরকম হলো কেন? হুজুর কাম তো সারা আমার, আমি কেমনে কি করি, আমি কেমনে কামার করবো, আমি তো বড় বিপদে পড়ে গেলাম। আমার রসুল মুসকি হাসি মেরে বলছে, যাবে আমি কি সেই নেতা? আমার কর্মী না খেয়ে থাকবে, আমি একা গিয়ে খাবো? অসম্ভব, আমি সেই নেতা নই, আমিও খাবো না, আমার কর্মী খাবে না, আমি খাবো, আমার কর্মীও খাবে। আল্লাহু আকবার বলেন। এখন কেন নেতাগুলো আগে খায় না আগে খাওয়ায়? আগে খায় না খাওয়ায়? শুধু কি খায় না পাচার করে? হ্যাঁ, পাচার করে। যারা পাচার করে ওদেরও পাচার করা দরকার। তোরা খা, তোরা যা, তোরাও যা। হ্যাঁ, এই তো ওয়াজ কিছু তো আমি পারি নাকি? চেয়ারম্যান হওয়ার আগে তেল দিত এই জায়গায়, না? আর চেয়ারম্যান হওয়ার পরে তেল দেয় এই জায়গায়। ঈদের দিন কোলাকুলি হয় না হয় পেটা পেটি না। সম্মানিত ভাইরা, আমার নবীজি বলেন, যাবে কি চিন্তা করো? হুজুর চিন্তা তো করবো, আমি তো সাহেবের দাওয়াত, সাহেবুদ দাওয়া, আমি তো দাওয়াত দাতা, এতগুলো সাহাবী নিয়ে আমি কেমনে মেহমানদারি করবো? রাসূল বললেন, যাবে চিন্তা করো না, বান্দা যা রিজিকের দায়িত্ব তার, যাও চলে যাও। সাইয়েদনা জাবের চলে গেছেন বাড়িতে। আমার নবীজি 600 সাহাবীকে নিয়ে চলে গেছেন জাবিরের বাড়ির সামনে গিয়ে দাঁড়াইছেন। সাইয়েদনা জাবের রাদিয়াল্লাহু আনহু রাসূলকে খুব মহব্বত করতেন, রাসূল তাকে খুব মহব্বত করতেন। একদিন মদিনার বাহির থেকে সব সাহাবীরা উটের পিঠে চড়ে চলে আসতেছে, নবীজি উটের পিঠে চড়ে চলে আসতেছেন, জাবির রাদিয়াল্লাহু আনহু উটের পিঠে চড়ে চলে আসতেছেন। কিন্তু জাবির যে উটের পিঠে চড়েছেন সে উটটা হলো বুড়া উট। কি উট? বুড়া উট। চলে চলে না, থামে, আস্তে আস্তে যায়। সেইদিন জাবির বলছে, হুজুর আপনি আমাকে দারুণ ভালোবাসেন, দেখেন না আমার উটটা দেখেন চলে না, একটু দোয়া করে দেন। নবীজি একটা লাঠি দিয়ে মারলেন গোটা উটের গায়ে, এত তাজা হয়ে গেল, সবার আগে জাবের রোড মদিনায় চলে গেছে। রাসূল বললেন, জাবের খুশি হয়েছে? হুজুর মহা খুশি। উটটা আমার দিয়ে দাও, আমি উটটা কিনে নেব। সেদিন জাবের হুজুর আপনি উট কিনবেন, আমি দেবো এটা হয় নাকি? দিয়ে দিলাম, এই যে টাকা নাও, উটটা আমাকে দাও। উটটা নিলেন, নেওয়ার পরে বলছেন, যাবে তোমার উট আমি নেবো, এটা কেমন হয়? যাও, টাকা যখন দিছি উটটা আবার দিয়ে দিলাম, যাও। বলেন সুবহানাল্লাহ। আমার নবীজি সেই জাবেরের দরজার সামনে গিয়ে দাঁড়ালেন, দাঁড়িয়ে বলছেন, যাবে তোমার বউকে আমার সালাম দাও, আর বলো যে হাঁড়িতে রান্না বান্না করেছে সে হাঁড়িটা যেন আমার সামনে হাজির করে, যে হাঁড়িতে রুটি রেখে দিয়েছে সে রুটির পাত্রটা যেন আমার সামনে রাখে, তবে এটা যেন ঢেকে রাখে। আজকে কাউকে বন্টন করতে দেব না, আমি নিজে বন্টন করব। যারা খাবার বন্টন করে তাদেরকে কি বলে? সাকিদার। সাকিদারি না, সাকিদারি বলে। আল্লাহু আকবার। রাসূল কি হয়ে গেলেন? সাকিদার। আমার নবীজি কোমরে গামছা বেঁধে 600 সাহাবীকে বসায় দিলেন, হাতের মধ্যে চামচ নিলেন, চামচ নিয়া জাবির রাদিয়াল্লাহু বউয়ের হাতের পাকানো রান্নাটা ছাগলটা দিয়া সুন্দর করে রুটিও বন্টন করলেন, গোশত বন্টন করলেন। 600 সাহাবী তৃপ্তি ভরে খেলো। জাবিরের বাড়ির রুটিও কমে নাই, চুল পরিমাণ গোশত কমে নাই। যেরকম সুবহানাল্লাহ। রিজিকের দায়িত্ব কার? মেহমান পেলে আমরা কি করবো? আলহামদুলিল্লাহ, নাউজুবিল্লাহ। যেরকম হ্যাঁ, মেহমান পেলে কিছু কিছু বাড়ির বউ খুব খুশি হয়, আবার কিছু কিছু বাড়ির বউ স্বামীর প্রতি এমন নজর দেয়, ওরে বাপরে বাপ, বারুদ গিলা খেবি বাড়ি না, এরকম আছে না, এরকম আছে না? এটা ঠিক না। মেহমান আছে যার ঘরে রহমত আছে তার ঘরে, মেহমান নাই যার ঘরে রহমত নাই তার ঘরে। মেহমান নিয়ে বসেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মেহমান পেলে আমরা খুশি হব, কারণ মেহমান যার ঘরে আসে তার রিজিক সে নিজেই নিয়ে আসে, তার রিজিক সে নিজেই নিয়ে আসে। আল্লাহু আকবার। আমরা বুঝি না। সম্মানিত ভাইয়েরা, সাহাবী রাসূলকে খুব ভালোবেসেছেন, আমরা রাসূলকে খুব ভালোবাসবো। জোরে বলি ইনশাআল্লাহ। মনে থাকবে সবার? সবার কি মনে থাকবে? রসুলকে স্বপ্নে দেখতে চান? সবাই কি দেখতে চান? রসুলকে স্বপ্নে দেখতে চাইতে হলে একটা আমল আমরা বেশি করে করবো, সেটা হলো রসুলের কোন সুন্নতকে বাদ দেব না, আর একটা দোয়া সর্বক্ষণ করবো, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। এই দরুদ ইব্রাহিমটা যার মুখে যত বেশি থাকবে, ঘুমের পূর্বে এই দরুদটা পড়ে পড়ে যার ঘুমটা হবে রেগুলার, আল্লাহর কসম করে বলি রসুলকে সে স্বপ্ন দেখবে। আল্লাহ তাআলা আমাদের সবার নসিবে জুটায় দেন। জোরে বলি আল্লাহুম্মা আমিন। নাম্বার 4 হলো নবীর বিবিগণকে নিজের মার মতো মনে করা, আপন মার মতো মনে করা। এটা কে বলে দিয়েছেন? রসুলের বিবিকে নিয়ে বাজে কথা বলার মতো কিছু কুলাঙ্গার আমার দেশে আছে না নাই? আম্মাজান আয়েশাকে নিয়ে বাজে কথা বলেছে, খাদিজাকে নিয়ে বাজে কথা বলেছে, কিন্তু আল্লাহ তাআলা এখানে বলছেন না, নবীর স্ত্রী হচ্ছে তোমাদের মার মতো। আল্লাহু আকবার বলে রসুলকে সম্মান করা। আর রসুলের নাম শোনার সঙ্গে সঙ্গে কি বলা? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ তুমি সবাইকে কবুল করো, আমল করার তৌফিক দিয়ে দাও। সবাই নামাজ পড়বেন তো ফজরে? 12টা তো বেজেই গেছে, যতটুকু হয়েছে আমরা বলে ফেলি আলহামদুলিল্লাহ। কেউ যাবেন না, আমরা দোয়া করবো। দোয়ার আগে কই আমার এই উঠে কে ধরেন ধরেন ধরেন, বসেন, এই বসেন বসেন, একটু বসেন। গজল শুনবেন আপনারা? এখন আগ্রহ আছে? আল্লাহু আকবার। যে আমি একটু মাহফিল কমিটিকে বলবো, আপনার ভলেন্টিয়াররা আছে কি? আমি সবার কাছে একটু দৃষ্টি আকর্ষণ করতে চাই, সেটা হলো একটু মেহেরবানি করে এই মাহফিলটা প্রায় এক যুগ হয়ে গেছে, মাহফিলটা প্রত্যেক বছর হোক, সবাই চান না আপনারা? সবাই চান তো ইনশাআল্লাহ? যদি সবাই চান, আমি সবার কাছে একটু আওয়াজ রাখবো, দিল থেকে যে যা পারি আমরা সবাই দেওয়ার চেষ্টা করবো। একটু ব্যাগ যাচ্ছে, আমরা সবাই দেব, সবাই নিজ নিজ পকেটে, অন্যের পকেট না কিন্তু, নিজ নিজ পকেটে একটু আমরা হাত দেব।
বারকাতান, যে যা পারি আমরা দেওয়ার চেষ্টা করবো। জোরে বলি ইনশাআল্লাহ। জিকির করে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আর জোরে সুবহানাল্লাহ। প্লিজ কেউ উঠবেন না, একটু মেহরবানি করে বসুন, আমরা একসঙ্গে দোয়া করব। আজকে বরকতময় রাত। মেহেদী হাসান ভাই, ফায়ার সার্ভিসের কর্মকর্তা মেহেদী হাসান ভাই, তিনি মাহফিলের জন্য 10,000 টাকার ঘোষণা দিয়েছেন। বলি আলহামদুলিল্লাহ, জোরে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ তুমি তার দানকে কবুল করো, নেক নিয়ত মঞ্জুর করো, আব্বা আম্মাকে মাফ করো। জোরে বলি আল্লাহুম্মা আমিন। আমাদের সভাপতি মহোদয় তিনি।